ভারত পাকিস্তান সীমান্তে বাড়তে থাকা উত্তেজনার আবহে এক সপ্তাহের জন্য বন্ধ হয়ে গিয়েছিল আইপিএল, কিন্তু অবশেষে স্বস্তির খবর, ফের শুরু হতে চলেছে আইপিএলের দ্বিতীয় দফা। বোর্ড কর্তৃপক্ষ ইতিমধ্যে তৈরি করে ফেলেছে নতুন সূচি। আইপিএল সম্পর্কে বিস্তারিত আপডেট জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সূত্রের খবর, আগামী শনিবার অর্থাৎ ১৭ই মে থেকে ফের মাঠে গড়াতে চলেছে আইপিএল এবং ফাইনাল হবে ৩০শে মে, যা আগে হওয়ার কথা ছিল ২৫শে মে। কিন্তু এবার ভেন্যু নিয়ে রয়েছে বিশেষ পরিকল্পনা। সব ম্যাচ হবে মাত্র তিনটি শহরে, চেন্নাই, বেঙ্গালুরু ও হায়দ্রাবাদে। এই শহরগুলো সীমান্ত থেকে অনেকটা দূরে। সুরক্ষার দিকটা মাথায় রেখেই এই সিদ্ধান্ত। তবে ফাইনাল ইডেন গার্ডেন্সেই হওয়ার কথা রয়েছে, সেটা এখনও পর্যন্ত অপরিবর্তিত। এখনও পর্যন্ত বাকি আছে ১২টি লিগ ম্যাচ, ৪টি প্লে অফ এবং বহুল প্রতীক্ষিত ফাইনাল। ধর্মশালায় ব্ল্যাক আউটের কারণে পরিত্যক্ত হওয়া পাঞ্জাব বনাম দিল্লি ম্যাচ দিয়েই শুরু হতে চলেছে দ্বিতীয় দফা। বোর্ড সূত্রে জানা যাচ্ছে, ফ্র্যাঞ্চাইজিগুলিকে ইতিমধ্যেই সতর্ক করে দেওয়া হয়েছে। বিদেশি ক্রিকেটারদের মঙ্গলবারের মধ্যে ফিরে আসতে বলা হয়েছে, কারণ তারা ছুটির কারণেই নিজেদের দেশে ফিরে গিয়েছে। সুতরাং অপেক্ষা আর বেশি নয়, ১৭ই মে থেকে আবারও উত্তেজনায় ভরপুর আইপিএল। আপনি প্রস্তুত তো? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।